হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর জানলা দিয়ে একটা দারুণ জিনিস আমি দেখতে পেয়ে আজকে প্রথমেই চলে এসেছি নিচের বাগানে। তো নিচের বাগানে এসে দেখলাম টবের মধ্যে পড়ে রয়েছে একটা আম, আর সেটা হলুদ হয়ে দেখুন পেকে গেছে। এই দেখুন এখানেই ঝুলছিল আমটা। তো মাঝে মাঝেই তো জল দেওয়ার সময় দেখি কখন যে হলুদ হয়ে গেছে একদম চোখে পড়েনি। তো আজকে দেখছি পেকে একদম নিচে পড়ে গেছে, আর এই দাগটা প্রথম থেকেই ছিল, তো ওভাবেই কিন্তু পেকে গেছে।
দারুণ কিন্তু, কি ভালো গন্ধ বেরোচ্ছে।
এবার চলুন ছাদে যাই, তারপর দেখি আমটাকে কি করা যায়। আর ছাদে এসে প্রথমেই যেটা চোখে পড়লো, এই দেখুন, আমি তো বুঝতেই পারছিলাম না এটার বীজটা পুষ্ট হলো নাকি। এই যে প্রকৃতিই বুঝিয়ে দিয়েছে যে এ একদম পুষ্ট হয়ে <laughs> তোমার বীজ রেডি হয়ে গেছে। তো দেখুন একদম ফেটে রয়েছে আজকে সকালবেলা এই যে এসে দেখি। আর বীজগুলো এত সুন্দর পুষ্ট হয়েছে, খুব সুন্দর দানা হয়েছে। আমি যেটা কিনে এনেছিলাম সেটাও কিন্তু এত সুন্দর দানা ছিল না। তো একদম মনে হচ্ছে পেকে গেছে। বীজগুলো এবার বার করে নিয়ে শুকিয়ে নিতে হবে। তো এটা আগে কেটে নেই। কি সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন ভেতরটা একটু ভালো করে দেখাই আপনাদের, দারুণ হয়েছে।
তো এটার একটা সুবিধা হলো বীজটা রেখে, এই যে বাড়িতে যে আমার এত বীজ হলো, যদি ভালো হয় গাছটা তো এই বীজের আমি খানিকটা দিতেও পারবো সবাইকে, আর নিজেও নিতে পারবো। গন্ধটা এসেছে একদম বাঙ্গি, আপনারা অনেকে খেয়েছেন হয়তো জানেন, একদম বাঙ্গির মতো গন্ধ। আমি কিন্তু মানে কবে খেয়েছি আমার তো মনে পড়ে না, অনেক বছর আগে, বলতে পারেন ছোটোবেলায় খেয়েছি বাঙ্গি। তো গন্ধটা আমি কিন্তু ভুলিনি, গন্ধটা একদম বাঙ্গির মতো, কি ভালো লাগছে। তো এই যে এরকমভাবে বাড়িতে যেই কোনো সবজির যদি একটা বীজ আমরা রেখে দিই, আর এখানে এত বীজ হলো যে এই বীজগুলো কিন্তু আমি অনেককে দিতেও পারবো। তো আমার কাছে না থাকলে ওই যে বলছিলাম কালকে বীজটা জাতটা অন্য কারো কাছে থেকে যাবে। তো এই বীজে এখন কেমন গাছ হবে সেটাই হচ্ছে বড় কথা। যদি ভালো হয় তাহলে তো আর কখনোই আমাকে কাকড়ির বীজটা কিনতে হবে না, এখান থেকেই আমি পাবো। আর যদি তা না হয় তাহলে আবার কিনে আনতে হবে। তো এটা যা সুন্দর গন্ধ হয়েছে, দাঁড়ান একটু খেয়ে দেখি আসলে টেস্ট, যা টেস্টটাও বাঙ্গির মতো কি না।
প্রত্যেক দিনে কিন্তু বাগান কিছু না কিছু আমাদের একদম মন ভরিয়ে দিচ্ছে। একদম বাঙির মতো খেতে। যারা বাঙি খেয়েছেন তারা জানেন একদম সেম ওরকম খেতে। তার মানে এটা আর আমাকে রান্না করে খেতে হবে না। তবে বাঙি যেমন একটু অত মিষ্টি হয় না, একটু পানসা পানসা হয়, তো এটাও ওরকম। এটা কিন্তু আমরা ছোটোবেলায় যেমন গুড় দিয়ে চিনি দিয়ে এটা খাওয়া হতো, তো এটাও সেইভাবেই খাওয়া হবে। টেস্ট কিন্তু দারুণ খেতে। আমার মনে হচ্ছে কাকড়িটা কিন্তু এরকম পাকিয়ে খাওয়াই ভালো, তাতে আমি বীজও পাবো আর খেতে কাঁচার থেকেও ভালো পাকাটাই। তো আপনারাও যদি কাকড়ি বসান বাগানে, একটা দুটো কিন্তু পাকাবেন, খেয়ে দেখবেন, যেটা ভালো লাগবে সেটা করবেন। যদি পাকা ভালো লাগে এই যে আমার মতো পাকা খাবেন, আর যদি কাঁচা ভালো লাগে তো কাঁচা খাবেন। দুরকমভাবেই খাওয়া যেতে পারে।
এবার চলুন আমটা কেটে খেয়ে দেখি কেমন টেস্ট।
তো যে আমটা নিচে কুড়িয়ে নিয়ে এলাম, ওই আমটা একটুখানি কেটে আপনাদেরকে টেস্ট করে দেখাবো টবের আমের টেস্ট কেমন হচ্ছে। একটা তো দেখিয়েছি আপনাদের, অপূর্ব হয়েছিল আমটা, আর এইটাও দেখি কেমন হয়েছে। আর যার গাছ সে নেই ঘরে, তো তাকে বাদ দিয়েই আমি একটুখানি টেস্ট করে দেখি। আমটা কিন্তু খুব একটা বড় হয়নি, কিন্তু গন্ধ এসছে দারুণ। একদম ছোট্ট একটা স্লাইস আমি এই যে বার করে নিয়েছি।
আর আমটার গোড়ার কাছে আপনারা যে দাগটা দেখতে পাচ্ছেন, ওই দাগটা কিন্তু যখন আমটা ছোট্ট গুটি নিয়ে বেরিয়েছিল তখনই ছিল। তো আমটার তার জন্য কিন্তু কোনো প্রবলেম হয়নি। এবার চলুন মুখে দিয়ে দেখি কেমন হলো।
দারুণ, মানে অপূর্ব। সত্যি সত্যি আমাদের টবের গাছের আম, আর আমরা এই যে একদম জৈবতেই করছি, তো এত সুন্দর টেস্ট আসছে। যে কোনো ফলের আমগুলো কিন্তু সত্যি সত্যি অপূর্ব টেস্ট আসছে। এই আমটা যেমনি খেতে মিষ্টি, একেবারে খুব মিষ্টি তা নয়, একটু টকটক ভাব আছে, কিন্তু টেস্ট দারুণ। এই আমগুলো এখন তো রয়েছে মাত্র 10 ইঞ্চি টবে, এগুলোকে পটিং করলে ভবিষ্যতে কিন্তু দারুণ আম পাওয়া যাবে। এই যে যখন ছোট ছোট গাছ থাকে আমাদের, তখন যদি একটা দুটো করে আম ধরে যায় তাহলে ভীষণ ভালো হয়, মানে এত সুবিধা হয় যে বুঝতে সুবিধা হয় আমাদের আমগুলো আসলে কেমন। তো এই গাছটার আমটা তো দেখলাম খুবই সুন্দর, আর এর আইডিটা আপনাদের আমি বলে দেবো পরে অন্তিমের কাছে শুনে, কারণ আমার জানা নেই। আইডিটা ছিল, এখন জানি না ওরও মনে আছে নাকি। তো সব যেহেতু আইডি ধরে ধরে ভালো ভালো জাতি কেনা হচ্ছে, <coughs> সরি, আর আম কিন্তু দারুণ টেস্টও আসছে। তো আপনারাও এরকম ছাদ বাগানে যাদের জায়গা নেই, নিচে আম গাছ করার ইচ্ছে আছে বা ফল গাছ করার ইচ্ছে আছে, ছাদে কিন্তু সুন্দর ফল গাছ হয়। আর সবথেকে ভালো হয় লেবু জাতীয় গাছ, যে কোনো লেবু জাতীয় গাছ কিন্তু ছাদে খুব ভালো হয়। তাছাড়া করতে পারেন বেদানা গাছ। বেদানা কিন্তু প্রচুর ধরে, তবে আমার বেদানা বেশিরভাগই তো খেয়ে যাচ্ছে। আপনারা মাঝে মাঝে দেখতে পান হনুমান আগের বারে সবই হনুমানে খেয়ে গেছে, এবারে হনুমানের উৎপাত একটু কম আছে। তাছাড়াও হয় সবেদা, ল্যাংচা সবেদাটা তো খুবই ভালো হয়। আর এমনি যে আমার এবারে গোল যে সবেদাটা, সেটাও কিন্তু দু একটা ফল দাঁড়িয়েছে, তো দেখা যাক কি হয়। তো এই ফলগুলো খুব সহজেই ছাদ বাগানে আপনারা করতে পারেন। আর আম গাছ তো সত্যি, আম তো একটা দারুণ ফল। আমের সময় যদি বাড়িতে দু চারটে আম হয় তো ভালোই লাগে আমাদের।
এবার ঝটপট একটা গাছ রিপোর্ট করে ফেলি। আর এই যে এত গরমে আমরা অনেকেই গাছ রিপোর্ট করতে ভয় পাই, তো কিভাবে রিপোর্ট করতে হবে চলুন দেখাই। আমার গ্রিন কার্পেটগুলো সব আমি উঠিয়ে রেখেছি, যেহেতু এখন বৃষ্টি হবে আর ছাদটা ভেজা থাকবে সেই কারণে। যা ধরতে গিয়ে ভেঙেই গেল। তো এই যে ছোট্ট একটা ফুল হয়েছিল, আমার যারা বন্ধুরা দেখেন আমার ভিডিও জানেন, এই গাছটাতে পিঙ্ক কালারের। আর এই গাছটা আমার মনে হচ্ছে একদম দেশি ভ্যারাইটি। তো সহজভাবে যারা করতে চান গোলাপ গাছ খুব ঝামেলা না করে, তাদেরকে আমি বলেছিলাম একটা গাছ আমরা একদম সহজ উপায়ে করব, যেটা দেখা যাক শীতকালে সেটার কেমন রেজাল্ট হয়। তো বলেছি আপনাদের অনেক দিনই, কিন্তু গাছটাকে আজ পর্যন্ত আমি রিপোর্ট করতে পারিনি। তো আজকে যে নিয়ে চলে এসেছি, চলুন এটাকে প্রথমে রিপোর্ট করে দিই।
তো গাছটাকে রিপোর্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে একটা 8 ইঞ্চি টব। টবটার যাতে ড্রেনেজ ভালো থাকে তার জন্য নিয়ে নিয়েছি এই যে টবের টুকরো। আর যে কোনো গাছ বসানোর আগে আপনারা কিন্তু ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো থাকে সেই ব্যবস্থাটা খুব ভালো করে করবেন।
যখনই সকালবেলায় আমি ভিডিও বানাতে আসি ছাদে, আর তখনই কিন্তু যত সবজিওয়ালা ভাইয়েরা দাদারা আসে, আর প্রায় প্রায়ই আমি যখন এই ভিডিও বানাই তখনই তাদের আওয়াজ আপনারাও শুনতে পান। তো আমি একটু বসলাম, কারণ এখন একদমই আমার পাশ দিয়ে যাচ্ছে আর সাউন্ডটা খুব বেশি আসছে।
তো এই যে সবজিওয়ালার সবজির ডাকে ভুলে গেছি আপনাদেরকে কি বলছিলাম। তো যাই হোক, এই যে গাছের যেমন সবথেকে বড় বন্ধু হচ্ছে জল, আবার সবথেকে বড় শত্রুও কিন্তু জল। জল যদি গাছের গোড়ায় জমে যায় তাহলে কিন্তু কোনো গাছই ভালো হবে না, আস্তে আস্তে পাতা হলুদ হবে, গাছটা মরে যাবে, গোড়া পচে শেকড় পচে যাবে। তো এই যে আমি খুব ভালো করে বেশ অনেকগুলো টবের টুকরোই দিয়ে নিলাম নিচে, এটাও দিয়ে দিই, রয়েছে, ফেলে দিই কেন।
এবার তেমন কিছুই তৈরি মাটি নয়। এই যে গত বছর আপনারা দেখেছিলেন গাঁদা ফুলের খুব ভালো গাঁদা ফুল হয়েছিল আমার নর্মাল প্লাস্টিকে, যারা দেখেন ভিডিও তারা জানেন, মানে দারুণ গাঁদা ফুল হয়েছে আর অনেক দিন ধরে দিয়েছিল। তো সেই গাঁদা ফুলেরই এই যে কালো একদম নর্মাল প্লাস্টিকে আমি করেছিলাম, সেই মাটি কিন্তু এই যে এখনও রয়েছে। এই দেখুন, দেখাই একবার আপনাদের। এই যে এখান থেকেই কিন্তু আমি বার করে এই মাটিটাই নেব, কারণ এই মাটিটাই ছিল প্রচুর পরিমাণে গোবর সার দেওয়া। তো আমি এই মাটিটাই এখন ব্যবহার করি। কবে থেকে একটা গ্লাভস আনবো ভাবছি, সেটা আর আনা হচ্ছে না। মানে আমাদের যখন দেখি কোনোভাবে কাজ চলে যাচ্ছে তখন আমরা সেটার দিকে আর এতটা নজর দিতে পারি না। তো এবার কিভাবে রিপোর্ট করবেন? এখন তো প্রচণ্ড গরম, গাছ রিপোর্ট করার সময় সত্যিই নয়, কিন্তু এই গাছটা রিপোর্ট না করলেও নয়, গাছটা আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে। তো এটাকে এমনভাবে রিপোর্ট করতে হবে যেন গাছটা বুঝতেও না পারে যে ওকে সরানো হলো। একদম আস্তে করে পুরো মাটিটা বার করে নিয়ে আসতে হবে। আর এই টবটা যেহেতু ভেঙেই গেল, তো আমার সুবিধাই হলো টবটাকে ভেঙেই তাহলে আমি এটা বার করতে পারবো। ভাঙার মতো তো কিছু পেলাম না। এই যে পুরো প্রায় উঠেই গেল। এই দেখুন পুরো টবের মাটি সমেত, এই যে একটুখানি মাটি ছিল, এই টবের মাটি সমেতই কিন্তু তুলে নিলাম। আর আপনাদের যদি ছোট টবে থাকে এরকম গাছ, তো সেক্ষেত্রে টব ভাঙার দরকার নেই, একটু মাটিটা নরম করে রাখবেন, খুব জল দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু ছেড়ে যাবে। এই যে এরকম করে রাখবেন যাতে জলও আছে আবার মাটিটা চাপও আছে। তো সেটা উল্টো করে এইখানে এরকম করে ধরবেন, উল্টো করে এরকম ধরে আস্তে করে ঠুকবেন সাইডটা, এই সাইডগুলো দেখবেন একদম এরকম করেই টবের আকারেই মাটিটা বেরিয়ে চলে আসবে। ও কিন্তু বুঝতেও পারলো না যে ওকে রিপোর্ট করা হচ্ছে। তো এইভাবে আপনারা যদি এই সময় রিপোর্ট করতে চান, এইভাবে রিপোর্ট করবেন, কোনো আলাদা করে খাবার দেওয়ার দরকার নেই, শুধু গোবর সার মাটিতে দিলেই হবে। আর যদি ওই তৈরি মাটি থাকে অন্তত 21 দিনের, তাহলে তৈরি মাটিতেও দেওয়া যেতে পারে। তো আমার কাছে তৈরি মাটি আছে কিন্তু নিচে রয়েছে, তা আমি অত ঝামেলায় যাব না, এটা শুধু গোবর সার খোলসারেই করে দেখব কেমন হয়। চলুন এবার সাইড দিয়ে যেটুকু গ্যাপ আছে সেটা দেখে নেই, কারণ গোলাপের যে প্রপার কেয়ার, সেই প্রপার কেয়ার করে কিন্তু অনেকেরই গোলাপ করা সম্ভব নয়, অনেকের পক্ষেই। তো যদি আমরা ইজি কেয়ারে খানিকটা করতে পারি, ইজি কেয়ারেও হয় না তা নয়, ইজি কেয়ারেও খুব ভালো গোলাপ হয়।
তো এটা তার প্রমাণস্বরূপ দেখা যাক কি হয়। আমরা শীতে দেখব এই গোলাপটা কেমন হচ্ছে। আর তাছাড়া এর যে পরিচর্যা, এটা আমি মাঝে মাঝেই আপনাদের সাথে শেয়ার করতে থাকব। পরিচর্যা বলতে তেমন কিছুই করব না, শুধু খোলের সারই দেব। আর যদি মাঝে মাঝে একটুখানি গোবর সার দিতে পারি এর মধ্যে, যেহেতু এখন আমি একটুও গোবর সার দিলাম না। এই দেখুন পুরো এই যে রিপোর্ট হয়ে গেল। এবার এটাকে রেখে দেবো।
এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন আজকে, তারা সাবস্ক্রাইব করে নেবেন যদি ভালো লেগে থাকে। তাহলে আজকের মতো এখানেই শেষ করব। আবার আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা!